ছোট মেয়ে রূপা দুধের গ্লাসটা হাতে নিয়ে তার মাকে দেয়, মা, এই দুধটুকু খাও। মা বলে, আমি তোর সৎ মা, আমার জন্য এত কষ্ট করতে হবে না তোর। রূপা হেসে উত্তর দেয়, মা মানেই তো যত্ন নেওয়ার মানুষ, আপনি আমার কাছে তেমনই। কিন্তু যখন রূপা স্কুলে যায়, বাহিরে যায়, কিছু প্রতিবেশী ফিসফিস করে বলে, ওই মেয়েটার সৎ মা আছে, আর সৎ মা কখনো ভালো হয় না, আপন হয় না। কিন্তু রূপা চুপ করে থাকে, চোখে পানি আসে, কিন্তু মুখে হাসি রাখে। একদিন রাতে যখন রূপা অসুস্থ হয়ে যায়, তার সৎ মা সারা রাত ঘুমায় নাই, তার পাশে বসে থাকে, তার কপালে পানি দেয়। তার সৎ মা কাঁদতে কাঁদতে বলে, এই মেয়েটার যদি কিছু হয় আমি বাঁচব না। সকালবেলা রূপা যখন জেগে উঠে, মা, তুমি তো সারা রাত জেগেছিলে, একটুকু তো ঘুমাতে পারোনি। তখন সৎমা বলে, আমি তোর মা না। রূপা বলে, এখন আমি বুঝি মা জন্মদাত্রী না হলেও মায়ের মতো ভালোবাসা দিতে পারে।